এই মুহূর্তে আসলে যে চিত্র দেখছেন এটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ১ নম্বর যে গেটটি রয়েছে, এখানে কিন্তু আন্দোলনকারী যারা রয়েছে শিক্ষার্থী, তারা কিন্তু এসে বর্তমানে একেবারে দখল নিয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের গেটটি। আসলে এই খবরের মাঝখানেই যদি একটু বলতে চাই যে একটি খবর কিন্তু এখন ছড়িয়ে পড়ছে যে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের ১২ ব্যাচের একজন শিক্ষার্থী নাম আবু সাঈদ, তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন। একটি উড়ো খবর আসছে, যদিও সেটি এখন পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি। তবে এছাড়া যদি একটু যদি বলতে যাই যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি গতকাল থেকেই কিন্তু আন্দোলনের যে মাত্রা সেটি কিন্তু আরো বেশি মাত্রা পায়। তবে কিছুক্ষণ আগে থেকেই আমরা দেখেছি পুলিশ কিন্তু যখন মুহুর্মুহু গুলি এবং টিয়ারশেল ছুটছিল তখন বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এখানে আহত হয়েছে। এছাড়াও সাংবাদিকদের প্রায় ১০ জন কিন্তু সাংবাদিক এখানে আহত হয়েছে। এছাড়াও দুজন সাংবাদিক কিন্তু গুলিবিদ্ধ হয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল ইউনিট রয়েছে এখানে, সেখানে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এছাড়াও আমরা অন্যান্য যারা সাংবাদিকরা রয়েছেন তারাও কিন্তু গুরুতর আহত অবস্থায় রংপুর আশপাশের যে চিকিৎসালয়গুলি রয়েছে সেগুলি কিন্তু তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। তবে এছাড়াও খবর যদি বলা যায় যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই যে আন্দোলনের যে মাত্রা, এটিকে কিন্তু সকালবেলা আমরা দেখেছি যে ১:৩০ ২টার দিকে যখন আসলে আন্দোলন করে আসছিল শিক্ষার্থীরা, সে সময় কিন্তু ছাত্রলীগ, যুবলীগ সহ যারা রয়েছেন তারা কিন্তু অতর্কিত এবং পাল্টাপাল্টি যে একটা হামলার ব্যাপার সেটি কিন্তু ঘটেছিল। এর পরপরই যখন ছাত্রলীগ তাদের উপর আসলে চড়াও হয়, এরপরে শিক্ষার্থীরা হটে যেতে শুরু করে। তারপরে আবারও আমরা দেখেছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যখন তারা আসছিল তখন কিন্তু ভাই এখানে সব সাংবাদিক ভাই দেখছেন আপনারা।
সদ্যপ্রাপ্ত টিকা,
আমরা মেডিকেল ইউনিটের ওদিকে যাবো, আয় মেডিকেল ইউনিটের দিকে যাবো, আয় বের হ, বের হ, বের হ, বের হ, দেখি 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 টিয়ার শেল মার।
সদ্যপ্রাপ্ত টিকা।
একের পর এক আসলে পুলিশ কিন্তু মুহুর্মুহু টিয়ার শেল মেরে যাচ্ছে। আমরা যদি একটু যারা হতাহত রয়েছে, আমাদের শিক্ষার্থী যারা হতাহত রয়েছে, যদি একটু এইদিকে যেতে চাই যে কারা আসলে হতাহতের বিষয় রয়েছে সেগুলি যদি একটু জানাতে যাই যে আসলে যারা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু হতাহত রয়েছে। এখানে আমাদের শিক্ষার্থীদের একটু যদি দেখাই যে এই শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে আন্দোলন করে আসছিল, হঠাৎই ভাই আমরা বলছি, হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি কটা? ক্যামেরার ব্যাটারি, ক্যামেরা
আমার ক্যামেরার ব্যাটারি একটাই আছে মনে হয়। ক্যামেরার ব্যাটারি কটা আছে আমাদের? ব্যাগে ব্যাটারি আছে নাকি? না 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 না, এই এদিক দিয়ে চল তো, সাইড দিয়ে আয়। না না, আমি যাই ওখানে দেখি, ব্যাটারি থাকলে তো ফোন দিচ্ছি। এই মুহূর্তে আসলে পরিস্থিতি একেবারেই থমথমে, কারণ এখানে আসলে বলা যাচ্ছে না এবং দাঁড় হওয়া যাচ্ছে না, কারণ যুবলীগ ছাত্রলীগ যারা রয়েছে তারা কিন্তু অবস্থান নেওয়ার ফলে একটা উড়ো খবর ছড়িয়েছে যে ইংরেজি ডিপার্টমেন্টের 12 ব্যাচের এক শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছে বলে একটি খবর এসেছে। এরপরে কিন্তু শিক্ষার্থীরা আরো বেশি চড়াও হয়ে যায় এবং এই মুহূর্তে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান যে ফটকটি রয়েছে সেটিতে কিন্তু নিয়ন্ত্রণ নিয়েছে তারা। আসলে যদি বলা যায় যে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত বেশ কয়েকটি টিয়ারশেল সহ কিন্তু ছোড়া হয়েছে। এতে পুলিশ সাংবাদিক সহ প্রায় কিন্তু শতাধিক হতাহতের ঘটনা ঘটেছে। যদিও এখন পর্যন্ত কোনো সূত্র আসলে সমর্থিত কোনো সূত্র এখন পর্যন্ত সেটি নিশ্চিত করতে পারেনি। এই মুহূর্তে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে মেন ফটকটি রয়েছে, যে স্থানে আসলে যুবলীগ ছাত্রলীগ অবস্থান নিয়েছে তার পিছনে আছি। আমাদের যারা সহকর্মীরা রয়েছেন এখানে আহত অবস্থায়, একটু তাদের কি পরিস্থিতি সেটি একটু দেখানোর জন্য যদি যেতে চাই, যে বলা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের 12 ব্যাচের একজন শিক্ষার্থী আবু সাঈদ, তাকে গুলি লেগেছে এবং তিনি এখন গুরুতর আহত অবস্থায় আছেন বলে কিন্তু জানা যাচ্ছে। যদিও সাংবাদিকদের এখন পর্যন্ত এটিএন নিউজের যে রংপুরের রিপোর্টার রয়েছেন শাহরিয়ার মিম, তিনি আহত হয়েছেন। এছাড়া হয়েছেন পরিবেশের স্থানীয় দৈনিক পরিবেশের একজন সাংবাদিক গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেলে ভর্তি আছেন। এছাড়াও যদি বলা যায় যে সূত্র এখন পর্যন্ত জানাচ্ছে যে আসলে যারা আহত হয়েছিলেন তাদের কিন্তু এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ভর্তি আছে। এবং এছাড়াও মেডিকেলের যে স্টোর রয়েছে, আমাদের যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের যদি একটু দেখাতে যাই যে আসলে এখানকার স্থানীয় একটি গণমাধ্যম রয়েছে ডিআরবি নিউজ, তার ক্যামেরা পার্সন কিন্তু আহত। এছাড়াও বাংলা ভিশনের যে একটা চিত্র সাংবাদিক রয়েছেন শাহনেওয়াজ জনি, তিনি কিন্তু মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং তার মাথা ফেটে গিয়েছে। যদি একটু তার সাথে কথা বলি, আসলে এই যে কিভাবে মূলত শিকারটা হলেও আমরা শিকার হলেন।
আসলে মানে প্রথমত তারা মিছিল নিয়ে আসছে স্টুডেন্টরা, শিক্ষার্থীরা। তারা এসে আসার পর রোকেয়া ভার্সিটির, বেগম রোকেয়া ভার্সিটির গেটে তারা অবস্থান নেয়। অবস্থান নেওয়ার পর এক পর্যায়ে তারা গেটে ঢুকার চেষ্টা করে, তখন পুলিশ তাদেরকে বাধা দেয়। এই বাধার পরিপ্রেক্ষিতে ওই পাশ থেকে স্টুডেন্টরা ঢিল ছুড়ে, ঢিল ছুড়ার পর পুলিশরা তখন লাঠি চার্জ করে। লাঠি চার্জ করার পর তারা টিয়ার সেল, তারপর বুলেট ছোড়ে এবং রাবার বুলেট ছোড়ার পর তখন ওই ইট আর এই রাবার বুলেট মারার পর এই মাঝে আমি পড়ে যাই। এই মাঝে পড়ে যাওয়ার পর তো সেই রাবার বুলেট একটি এসে আমার মাথার উপর দিয়ে লেগে চলে যায়।
আসলে আমরা শুনছিলাম যে বাংলা ভিশনের আমাদের যে সহকর্মী রয়েছেন শাহনেওয়াজ জনি, তিনি কিন্তু আহত বলছিলেন। শাহরিয়ার মিম রয়েছে এটিএন নিউজের রংপুরের প্রতিনিধি, তিনিও কিন্তু আহত এবং তার এক সহকর্মী রাবার বুলেট খেয়েছেন। আসলে পরিস্থিতি কি ছিল এবং কিভাবে আসলে এরকম?
খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আসলে আজকে আমাদের সহকর্মী জনি ভাই, উনি হচ্ছে যে বাংলা ভিশনের ক্যামেরা পার্সন, উনি মাথায় খুব সম্ভবত গুলিবিদ্ধ, তো রাবার বুলেট খুব সম্ভবত।
হ্যাঁ,
আর আমার যে ক্যামেরা পার্সন রয়েছে, আমার ক্যামেরা পার্সন তারও রাবার বুলেট লাগছে, তাছাড়া হচ্ছে যে ঢিল লাগছে, আমার ঢিল লাগছে, আমার ফোন মিসিং হয়ে গেছে। তো সব কিছু মিলে খুবই বাজে একটা অবস্থা। এখন এখানে চিকিৎসাধীন, এখানে এত রণক্ষেত্র পরিণত হয়ে গেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায়। এখানে ছাত্রলীগ, সাধারণ শিক্ষার্থী, পুলিশ, ত্রিমুখী একটা এখানে আসলে একটা সংঘর্ষ তৈরি হয়ে গেছে, যে সংঘর্ষে অনেকেই হতাহত হয়েছে। আসলে এখন পর্যন্ত নিহতের খবর আমার জানা নেই, তবে অনেকেই গুরুতর আহত হয়েছেন। আমাদের ফোনে চার্জও নাই, নেটওয়ার্কেরও সমস্যা, আমরা অনেক কিছু অনেক কিছু বলতে পারতেছি না, লিখতে পারতেছি না এই মুহূর্তে।
ধন্যবাদ। আমরা শাহরিয়ার মিমের কাছে শুনছিলাম। শাহরিয়ার মিমের এক সহকর্মী আছেন আইনুল ইসলাম, আমরা একটু তার সঙ্গে, এখানে কিন্তু পুলিশের সদস্যরাও আহত অবস্থায় আছেন, যদিও আসলে আমরা সেটি দেখাতে পারছি না। এবারে যদি একটু বলি, আমাদের যে সহকর্মী আইনুল ইসলাম রয়েছেন ডিআরবি নিউজের যে সহকর্মী, তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন। রাবার বুলেট, সম্ভবত পুলিশের ছোড়া যে রাবার বুলেট, সেই রাবার বুলেট কিন্তু লেগে পায়ের একেবারে ছিঁড়ে গেছে। এখানে রয়েছেন আমাদের সহকর্মী, একেবারে ছোট এবং নবীন, বলা চলে আসলে বলতে গেলেই বাকরুদ্ধ, কারণ কি পরিস্থিতি তোমার,
ভাই, আমাকে রাবার বুলেট লাগছে পিছন দিয়ে সামন দিয়ে, খুবই একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে আমি যাচ্ছি ভাই, পুরো অবস্থা একদম খারাপ ভাই।
আসলে কি হয়েছিল মূলত?
ওখানে শিক্ষার্থীরা বেগম রোকেয়া গেট ১ নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকতে শুরু করছিল, তারপরে পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে, লাঠিচার্জ, তারপর সঙ্গে সঙ্গে গুলি করা শুরু করে দিয়েছে রাবার বুলেট। ওরা একদম সাংবাদিক টাংবাদিক কিছুই বলে না, আমার পিছন থেকে এইখানে একটা মাইর দিছে, এইখানে গুলি মারছে, এইখানে পিছনে গুলি মারছে,
তা তো তোমাকে কি কেউ সরাসরি মানে পুলিশে আহত?
পুলিশ পিছন থেকে একটা মারছে প্রথমে, পরিচয় দিয়েছে তবুও মারছে পুলিশ আমাকে, রাবার বুলেট পিছন থেকে ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা, তুমি পরিচয় দাওনি? শুনছিলাম আমরা যে সহকর্মী কিন্তু আহত হয়েছেন, তার ব্যাখ্যা দিচ্ছিলেন। আসলে গণমাধ্যম কর্মীদের আসলে প্রায়ই এরকম দেখা যায়। এই দৈনিক পরিবেশের একজন রয়েছেন, তিনি কিন্তু গুরুতর আহত হয়েছিলেন, আমরা তাকে নিয়ে এসেছিলাম। এখন কি অবস্থা আপনার?
এখন একটু স্বাভাবিক। মানে প্রথমে আমি মানে নিজেই ভাবতে পারিনি যে বাঁচবো কিনা, মানে বুক চাপ, মানে গ্যাস। ওখানে যখন মানে সংঘর্ষ বলতে গেলে ত্রিমুখী সংঘর্ষ, যেখানে পুলিশ, ছাত্র, ছাত্রলীগ মিলে যখন সংঘর্ষ, তখন ওই টিয়ার শেলের এটার মধ্যে আমি পড়ে গেছিলাম। তারপরে
আমরা বুঝছি আসলে আপনার কথা বলতে কষ্ট হচ্ছে, আমরা সহকর্মীর সুস্থতা কামনা করছি। তবে এই যে অবস্থা রয়েছে এখানে কিন্তু যদি বলি যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এখন যে আসলে পরিস্থিতি রয়েছে তাতে পরিস্থিতি আসলে খুব বেশি যে নিয়ন্ত্রণে এটি আসলে বলবার সুযোগ নেই, কারণ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ১ নম্বর গেটটি রয়েছে সেটি কিন্তু নিয়ন্ত্রণে আছে এখন বর্তমান আন্দোলনকারী শিক্ষার্থী যারা রয়েছে তাদের, এবং ছাত্রলীগ যুবলীগ এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন রয়েছে এই প্রশাসনিক ভবনের দিকে কিন্তু তারা অবস্থান করছে। সব মিলিয়ে এখন পর্যন্ত যে আসলে হতাহতের ঘটনা তাতে করে সংবাদকর্মী যারা রয়েছেন তারাই বেশি এখন পর্যন্ত হতাহত রয়েছেন বলে কিন্তু পরিস্থিতি যেটি এখানে বলছে। এখন পর্যন্ত দুজন সাংবাদিক গুলিবিদ্ধ সহ প্রায় শতাধিক শিক্ষার্থী কিন্তু আহত। এছাড়াও একজন শিক্ষার্থী নিহতের ঘটনার গুজব কিন্তু এখন পর্যন্ত রয়েছে, যদিও এটি এখন পর্যন্ত বিশ্বস্ত কোনো সূত্র এখন পর্যন্ত নিশ্চিত করেনি। বলা হচ্ছে সেই শিক্ষার্থীর নাম আবু সাঈদ, তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের ১২ ব্যাচের ছাত্র। তো সব মিলিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সবশেষ।